হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি দুর্গা মন্দির, যেটা রাজবাড়ির দুর্গা মন্দির। এটা রয়েছে খিদিরপুরে। বিশাল পুরনো যুগের, প্রায় 180 বছরের আগে পুরনো মন্দির এটা। এটা রাজবাড়ির মন্দির। তোমরা দেখেই বুঝতে পারছো কত পুরনো। এত সুন্দর, এত সুন্দর পরিবেশ যে তোমরা না আসলে বুঝতে পারবে না। আর বাইরের চাতালটা অনেকটা বড়। এটা হচ্ছে দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরের চারধারে চারটে মন্দির রয়েছে। তো চলো এক এক করে তোমাদের সবকটা মন্দির আমি নিয়ে যাই। আর এই দালানে আগেকার দিনে পুজো হতো, এখন হয় কি না আমার ঠিক জানা নেই। আলপনাটা দেখেছো কি সুন্দর। আর আমি এসছিলাম, খুব বৃষ্টি পড়ছিল, তো চারিদিকটা ওর জন্য দেখতে পাচ্ছ জলে জল থই থই করছে। তো চলো তোমাদের সুন্দরভাবে আমি আজকে ভিডিওটা দেখাই, যেখানে তোমরা 180 বছরের পুরনো রাজবাড়ির দুর্গা প্রতিমা দেখতে পারবে। তো প্রথম যে মন্দিরটা দেখতে পাচ্ছি সেটার দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, চলো তোমরা। প্রথম মন্দিরটা হচ্ছে বাবা মহাকাল ভৈরব। তো চলো তোমাদের বাবা মহাকাল ভৈরবের দর্শন করিয়ে দিই। জয় বাবা মহাকাল ভৈরবের নমঃ। তোমরা সবাই নমস্কার করো, আর অবশ্যই পারলে এসে এখান থেকে দর্শন করে যেও। মনটা আনন্দে ভরে যাবে, আলাদা একটা শরীরের মধ্যে অনুভূতি আসবে। সেকেন্ড মন্দিরটায় চলো নিয়ে যাই। সেকেন্ড মন্দিরটা হচ্ছে কালী মাতা মন্দির। তো চলো কালী মায়ের দর্শনটা তোমাদের করিয়ে দিই। এখানে কালী মায়ের মুখটা একটু আলাদা রকমের, খুব সুন্দর। জয় মা কালী। এবং মা কালী দেখতে পাচ্ছ এখানে হাতির ওপরে বিরাজ করে বসে আছেন। ওম নমঃ শিবায় নমঃ। শ্রী শ্রী পঞ্চানন শিবম। কি অপরূপ সুন্দর পরিবেশ, আর দালানটাও কত বড়, মানে উঠোনটা। এখানে অনেক মুভির শুটিং হয়েছে। তো আমি তোমাদের পুরো দৃশ্যটা তুলে ধরাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর কারা কারা এখানে এসেছিলে তারা কমেন্টস করে প্লিজ জানিও। জয় বাবা মহাদেব শিবলিঙ্গ।
হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথের জয় হোক। ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো চলো অবশেষে তোমাদের আমি নিয়ে যাই 180 বছরের পুরনো মা দুর্গার দর্শন, যেটা সোনার তৈরি মূর্তি। তোমাদের এই মূর্তির দর্শন আমিও করে দিই, চলো।